দেশের জনগণ, আপনারা দেখতে পাচ্ছেন, জানতে পারছেন, ঢাকার মতন শাহবাগ এত একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, যার আশেপাশে এত এত হাসপাতাল, কত মানুষের কর্মসংস্থান, এরকম একটা জায়গা অবরোধ করে একটা অবাঞ্ছিত জুলাই সনদ, যে সনদটির অর্থই হচ্ছে বাংলাদেশকে অর্ধেক বলেন, পুরোপুরি বলেন, রাজাকারদের হাতে তুলে দেওয়া, রাজাকারদের দাবি দেওয়া মেনে নেওয়া, এইটা তারা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এই সনদটি তারা এই অবরোধের মাধ্যমে সরকার থেকে আদায় করতে হচ্ছে। এবং এটি আমরা জানি, এর আগেও এই অবৈধ সরকার এসব নাটকগুলা সাজিয়ে সাজিয়ে এক একটি মানে এই ধরনের অবাঞ্ছিত ব্যাপার স্যাপারগুলা উনি অনুমতি দিয়ে দিয়েছেন। এটিও উনারই একটি আইডিয়া, হ্যাঁ, ওনার একটি চাল। তো এই জুলাই সনদের বিপক্ষে ছাত্র সমাজ, তোমরা এখনই সচেতন হও। এই জুলাই সনদ হচ্ছে তোমাদের দেশকে রাজাকারের হাতে তুলে দেওয়ার দাবি দেওয়া। তোমরা সচেতন হও। শাহবাগে আমি যতটুকু দেখেছি যে গুটি কয়েক মানুষ, এর থেকে বাংলাদেশের জনগণ অনেক বেশি শক্তিশালী, সংখ্যায় অনেক বেশি। এখন যেই কথা বলছে, যেই প্রতিবাদ করছে, তাকেই বানিয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের দোসর। তা আওয়ামী লীগ যদি দেশে নাই থেকে থাকে, তাহলে এত এত আওয়ামী লীগের দোসর আসছে কোথা থেকে? প্রতিবাদ করলেই আওয়ামী লীগের দোসর যদি হয়ে যায়, তাহলে তো গোটা বাংলাদেশের 90% মানুষকে আপনাদের জেলে ঢোকাতে হবে। ঢুকিয়ে দেন, কি আর করা? আপনাদের হাতে দেশ, মবের রাজত্ব আপনারা তৈরি করে রেখে দিয়েছেন, কিছুই তো বলা যায় না। রুগী নিয়ে যেতে পারছে না, কর্মসংস্থানে যেতে পারছে না, যেই প্রতিবাদ করছে তাকেই দেখছি বলে দিচ্ছে আওয়ামী লীগের দোসর। এত এত মানুষ যদি আওয়ামী লীগের দোসর হয়, তাহলে তোদের মতন রাজাকাররা দেশে কি করছিস? তোরা সাহস পাস কি করে এই ধরনের অবাঞ্ছিত ঘোষণাপত্র কোনোভাবে মানিয়ে নেওয়া, দাবিয়ে দেশের জনগণকে দাবিয়ে রেখে দেশের জনগণের উপর মব সৃষ্টি করে এরকম একটি অবাঞ্ছিত সনদ কিভাবে আদায় করে নিচ্ছিস তোরা? তোদের যদি মনে হয় যারা প্রতিবাদ করতেছে সবাই আওয়ামী লীগ, তাহলে দেশে তো এখনো তাহলে 90% আওয়ামী লীগের মানুষ বসবাস করছে। তোরা কে তাহলে? তোরা 10%? 10%কে কেন এই 90%-এর মেনে নিতে হবে একটু বলতে পারিস? তোরা যদি এই রকম ব্যবহার নিয়ে রাস্তায় নামিস, হ্যাঁ, ছাত্র সমাজ তোমরা কি দেখছো না? তোমরা দেখছো কি না? তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, তোমরা কি দেখছো কি করছে তারা, কি আদায় করতে চাচ্ছে তারা? এবং যে কয়জন মানুষ দাঁড়িয়েছে তারা মানে পুরোপুরি তারা দেখতেই রাজাকার। হ্যাঁ, তাদের গঠন, তাদের কথা বলা, তাদের যে শাসানো, তাদের যেই ভাষা, সব হচ্ছে রাজাকারদের ভাষা, দেশ দখলের ভাষা। তারা যেভাবে তর্ক করছে একটা সাধারণ জনগণের সাথে, তোমরা দেখছো না? তোমরা তো একটা ভুল বিবৃতি নিয়ে, মন্তব্য নিয়ে রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমে গিয়েছে। এখন কোথায় তোমরা? তোমরা কেন শাহবাগ থেকে এই গুটি কয়েক মানুষকে সরিয়ে দিতে পারছো না, তাড়িয়ে দিতে পারছো না? কেন বলতে পারছো না যে জুলাই সনদকে সিডিআই?
জুলাই সনদকে চু dash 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 কেন বলতে পারছো না? দিয়ে দিবা রাজাকারকে দেশ দিয়ে দিবা তোমরা? তোমাদেরকে রাজাকার বলাতে তোমরা এত খেপে গেলা, আর এখন পুরো দেশ তোমরা এই জুলাই সনদের নামে রাজাকারের হাতে তুলে দিতে চাচ্ছ, সেটাতে তোমরা রাস্তায় নামবা না, প্রতিরোধ করবা না? হ্যাঁ, কারো বাপ মা মারা যাচ্ছে, কেউ হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে পারছে না, ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকার, তারা তর্ক করলে বলে যে ইয়া কি বলে জুলাই সনদ ইয়া হচ্ছে, বাকিরা হচ্ছে আওয়ামী লীগ দেখে এটা বিপক্ষে কথা বলছে। সত্যি এত এত আওয়ামী লীগ যদি হয় তাহলে তোরা কি করছিস রাজাকারের বাচ্চা? তোদের ভয় হয় না? দেশে এত আওয়ামী লীগ, তোদের ভয় হয় না? তোরা কিভাবে আশা করিস তোদের জুলাই সনদের নামে এই রাজাকারী দলিল আমরা পাশ করাই দিব? মাথা গুনেছিস তোরা কয়জন আছিস রাস্তায়? শাহবাগ মোড়ে ঠিক কয়জন তোরা ব্যারিকেড দিয়ে আছিস? আর তোদেরকে প্রশাসন যেইভাবে মানে সাপোর্ট করে যাচ্ছে, যেভাবে সাহায্য দিয়ে যাচ্ছে, এই প্রশাসনকে এই কি বলবো, এই নিরাপত্তা বাহিনীগুলাকে জনগণের হচ্ছে আগে একেবারে শিকড় থেকে উৎখাত করে দেওয়া। আমাদের বাংলাদেশে কোনো নিরাপত্তা বাহিনীর দরকার নেই। আমরা প্রত্যেকটা মানুষ নিজের নিরাপত্তা নিজে দিচ্ছি। কোনো নিরাপত্তা বাহিনী তো আমাদের নিরাপত্তা দিচ্ছে না, নিরাপত্তা দিচ্ছে এই গুটি কয়েক রাজাকারদের, গুটি কয়েক রাজাকারদের। তো তাদের জন্য আমরা এত এত নিরাপত্তা বাহিনীর বেতন দিয়ে যাব কেন? শাহবাগ মোড়ে যে এই যে অবরোধ করে রাখা, এই যে ঘেরাও করে রাখা, গুনে দেখেছেন কয়জন? প্রধান নেতারা কিন্তু কেউ নাই। হ্যাঁ, তারা জানে যে তারা এখন যদি রাস্তায় আসে তারা কি পরিমাণ জুতার বাড়ি খাবে, দৌড়ানি খাবে, ভয়ে কিন্তু তারা কিন্তু নাই। কাদেরকে রেখেছে? কিছু জামাত শিবিরের পোলাপান তারা দাঁড়া করায় রেখেছে। ছাত্র সমাজ তোমরা কোথায়? তোমাদের কাছে আমরা হাত জোর করে আহ্বান করছি, হাত জোর করে বিনীত অনুরোধ করছি, দেশকে বাঁচাও। এই জুলাই সনদের নামে যে দলিল রাজাকাররা তৈরি করছে, এর থেকে দেশকে বাঁচাও। এই দলিল হতে দিও না তোমরা। হাত জোর করে সাধারণ জনগণ হিসেবে তোমাদেরকে বিনীত অনুরোধ করছি, প্রতিরোধ করো। এই গুটি কয়েক মানুষদেরকে তোমরা প্রতিরোধ করতে পারবা না। মায়ের আঁচলের নিচে থাকবা, বউয়ের আঁচলের নিচে থাকবা। হ্যাঁ, এই গুটি কয়েক রাজাকারদের তোমরা প্রতিরোধ করতে পারবা না। তোমাদের দেশকে এভাবেই তারা ছিনিয়ে নিয়ে যাবে, তারা এইভাবেই তারা অবরোধ করবে, যা ইচ্ছা তাই, যখন ইচ্ছা তাই মানিয়ে নেবে তোমাদেরকে দিয়ে। তোমরা চুপচাপ দেখবা। তোমরা কি বুঝতে পারছো এই জুলাই সনদ কি জিনিস? তোমরা কি বুঝতে পারছো দেশ আসলে আস্তে আস্তে এই এক বছরে আস্তে আস্তে একটু একটু হেঁটে হেঁটে কাদের হাতে চলে গেছে, কোথায় চলে গেছে, বুঝতে পারছো না তোমরা? তোমরা রাস্তায় নামো। আর এখন যারা রাস্তায় নামছে তাদেরকে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের ট্যাগ, ছাত্রলীগ বলে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। না, এরা দেশের সাধারণ সচেতন জনগণ, যারা জানে দেশ যদি রাজাকারদের হাতে দিয়ে দেওয়া হয় তাহলে কি হতে পারে। দেশ একবার আমরা রাজাকারদের হাত থেকে ছিনিয়ে এনেছি 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। সেই দেশকে 54 বছর পরে আবার তো আমরা কোনো দলিল করে কোনো রাজাকারকে দিতে পারি না, পারি কি?
পারি কি? পারি না। এই সামান্য মানুষদেরকে উৎখাত করে দেওয়া, এই সামান্য মানুষদেরকে প্রতিবাদ করা, প্রতিরোধ করা, তোমরা কি পারো না? ছাত্র সমাজ, তোমরা কি পারো না? এভাবেই দেশ ধ্বংস হয়ে যাবে। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবা, তোমাদের মাতৃভূমি, তোমাদের জন্মভূমি ধ্বংস হয়ে যেতে দিবা? বাংলাদেশের সচেতন নাগরিক, আপনারা কি দেখছেন না যে শাহবাগ মোড়ে এই যে অবৈধ একটা দলিল পাশ করিয়ে নেওয়ার জন্য গুটি কয়েক মানুষ এভাবে ঘেরাও করে দাঁড়িয়ে আছে এবং তারা সাধারণ জনগণের জীবনযাপনে কি দুর্ভোগ নামিয়ে এনেছে, কতটা দুর্ভোগে এই সাধারণ জীবনযাপন করতে হচ্ছে জনগণগুলাকে। তারা চাকরিতে যেতে পারছে না, তারা রুগী নিয়ে যেতে পারছে না, তাদের জীবনযাপনটা কিভাবে অতিষ্ঠ করে দিচ্ছে খেয়াল করছেন? আপনারা সবাই রাস্তায় নামুন, সুযোগ এখন, সময় এখন, এদেরকে প্রতিরোধ করুন। জুলাই সনদ আপনারা অনুমতি দিয়েন না। এই গুটি কয়েক মানুষ আপনাদের কাছে কিছুই না। প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা দেশের জনগণ হচ্ছে সর্বোচ্চ শক্তির অধিকারী। এই শক্তি কবে আপনারা বুঝবেন? সর্বোচ্চ শক্তির অধিকারী হচ্ছেন আপনারা। এই জন্য এই সনদটির পক্ষে আপনারা সাই দিয়েন না। সাই তো আপনারা দিচ্ছেন না, কিন্তু আপনাদের রাস্তায় নামতে হবে, প্রতিরোধ করতে হবে, দেখাতে হবে যে এই যেই গুটি কয়েক রাজাকাররা যে সনদ চাচ্ছে, এর থেকে লক্ষ কোটি গুণ বেশি মানুষ এই সনদের বিপক্ষে অবস্থান করছে, প্রতিবাদ করছে। এটা হতে দেবেন না। নিজের চোখের সামনে নিজের স্বাধীন দেশকে রাজাকারদের হাতে তুলে দেবেন না। ছাত্র সমাজ, তুলে দিও না। জুলাই সনদ হচ্ছে রাজাকারদের একটা পক্ষের দলিল। এই দলিল যদি তারা পাশ করিয়ে নেয়, আর থাকবে না দেশ তোমাদের, আর তোমাদের মাতৃভূমি থাকবে না। তোমরা রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, এদের প্রতি প্রতিরোধ করো, প্রতিবাদ করো, তোমাদের অবস্থান জানিয়ে দাও, তোমাদের শক্তি জানিয়ে দাও, এদেরকে শেকড় থেকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে দাও। রাজাকারের ঠাঁই আমাদের বাংলায় কোনোদিন ছিল না, এখনো থাকবে না, পরবর্তীতেও থাকবে না। শাহবাগকে মুক্ত করো, তোমাদের হাতেই সবকিছু, জনগণ আপনাদের হাতে সবকিছু। শাহবাগকে মুক্ত করেন আপনারা। আপনারা অনেক শক্তিশালী, শুধু শক্তিটা বুঝতে পারছেন না, অনেক শক্তিশালী আপনারা। এই গুটি কয়েক রাজাকারদের রুখে দেন।